ইনচার্জ কোম্পানির এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব আব্দুল্লাহ আল মামুন স্যার এবং আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের মুখ্যমন্ত্রী বিশিষ্ট বিমানের ডাইরেক্টর, যার সঠিক নেতৃত্বে এগিয়ে যাচ্ছে চট্টগ্রাম চট্টগ্রামের মেডেলিস্ট, আমাদের অভিভাবক কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজিং ডাইরেক্টর জনাব নাইমুল হক চৌধুরী স্যার। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন বারেক অফিসের সম্মানিত ইনচার্জ আমার সহযোদ্ধা কোম্পানির জিএম জনাব কাজী জসিমউদ্দিন এবং জিএম হিসেবে উপস্থিত রয়েছেন শাকিরুদ্দিন স্যার, জিএম আলাউদ্দিন সাহেব এবং প্রোগ্রামের পরিচালক ব্যাপারে সবাই সহ প্রতিষ্ঠানের প্রিয় সহকর্মী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান রবের নিকট শুকরিয়া আদায় করছি। আমরা সুস্থ শরীরে সবাই একসঙ্গে উপস্থিত হওয়ার মনে মনে তৌফিক দিয়েছে, সবাই শুকরিয়া শুরু করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলোচনা অনেক হয়েছে। আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি স্যার আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন। স্যার আসলে সব বলেই ফেলে, স্যারের আসলে বলার পর আমাদের আর কোনো কিছু বলারই থাকে না। স্যার এ টু জেড সবগুলো কিন্তু আলোচনা করে। তারপরে তারা হিসেবে কিন্তু একটু বলার মতো একটু আমরা দিই। আমরা বিগত মাসগুলোতে ভালো একটা বিজনেস করতে আসলে আমরা পারি নাই। কথা বলিয়েন না প্লিজ, কথা বলিয়েন না, কথা বলে একটু প্রবলেম হয় আসলে। কথা বলিয়েন না, 5টা মিনিট। আমরা বিগত মাসগুলোতে আমরা আসলে ভালো একটা বিজনেস করতে পারিনি। আমাদের মাস থেকে 5টা মাস কিন্তু আপনার অতিবাহিত হয়ে গেছে। আমরা এখানে এজেন্ট থেকে আজকে আমরা যে পর্যন্ত লোকরা উপস্থিত রয়েছি, আমাদের পদবীর সাথে, আমাদের লক্ষ্যমাত্রার সাথে, আমাদের টার্গেটের সাথে কিন্তু কোনো মিল নেই। আমরা অনেকে আছি, আমাদের টার্গেট আর আমরা 1% বিজনেস করতে পারিনি। আর আমরা বাইরে যা বিজনেস করেছি, মানে 10% বা 15% পর্যন্ত হয়, 20% বিজনেস কিন্তু আমরা করতে পারিনি। আমাদের পদবিতে টার্গেট থাকে, অনেকে আমরা 50% করছি, যেটা কোনোভাবে গ্রহণযোগ্যতা আসলে পায় না। আমরা স্যার তো বলেছে, এটা আমাদের বছরে কিন্তু ক্লোজিং দিনটা একটা হলো জুন, একটা হলো ডিসেম্বর। আমরা বছরের আপনার অর্ধেক ক্লোজিং এর মধ্যে আমরা চলে এসেছি 2 মাসে। আমরা বিগত মাস যেগুলোতে আসলে এর মধ্যে কাজ করেছি, 2 মাস যেগুলো আমরা কাজ করলে আমাদের লক্ষ্যমাত্রা আমরা পূরণ করতে পারবো না। আমাদের ব্যবসা না হওয়ার পিছনে কিছু আসলে কারণ রয়েছে। আমি সবসময় যেটা বলি, ব্যবসার মধ্যে আমাদের আসলে গুরুত্বটা একটু কম আছে। আমরা এখানে যারা